আসসালামু আলাইকুম। 10 কাপ পানি। সোনালি মুরগির বুকের অংশ সিদ্ধ করে নেব। কচি ভুট্টা, আদা বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচের একটু কম, রসুন বাটা 1 চা চামচ, রাঁধুনি গরম মশলা হাফ চা চামচ। চিকেনটা উঠিয়ে নেব। ঘি 1 চা চামচের একটু বেশি। ভুট্টা 1 কাপ। একটু ভেজে নেব। অর্ধেকটা এখানে দিয়ে দিব এবং বাকি অর্ধেকটা বেটে নেব। সয়া সস 1.5 টেবিল চামচ, টমেটো সস 1.5 টেবিল চামচ। ভুট্টা বেটে দিয়েছি। দুটো ডিম ফেটিয়ে নেব। ফেটানো ডিমটা এক হাত দিয়ে উঁচু করে দিয়ে দেব এবং অপর হাত দিয়ে নাড়তে থাকব। ডিমটা তিনবারে দিতে হবে। কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। একটু পানি দিয়ে গুলে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে দলা পেকে না যায়। 5 মিনিট জ্বালিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। 5টি কাঁচামরিচ। স্যুপ গরম গরম পরিবেশন করব। আপনারা যদি স্যুপটা ঘন করে খেতে চান, তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দেবেন। 10 কাপ পানিতে আমার এমন 4 বাটি স্যুপ হয়েছে।